kurbani হচ্ছে নেকির কাজ, করলে নেকি পাবে, না করলে না পাবে। কোটিপতিও যদি kurbani না দেয় কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শক, আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের এই ভিডিওতে আলোচনা হবে আহলে হাদিসের একজন শায়েখ, তিনি বলেছেন একজন কোটিপতি ব্যক্তিও kurbani না করলে কোনো সমস্যা নেই। তার এই বিভ্রান্তকর বক্তব্যকে প্রতিবাদ জানানোর জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আজকে আমি আপনাদের সামনে বিজ্ঞ ছয়জন আলেমের বক্তব্য তুলে ধরব, যে ছয়জন বিজ্ঞ আলেম আহলে হাদিসের এই শায়েখের বক্তব্যকে প্রতিবাদ জানিয়েছেন। প্রিয় দর্শক, আহলে হাদিসের শায়েখ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি যে বলেছেন একজন কোটিপতি ব্যক্তিও kurbani না দিলে কোনো সমস্যা হবে না, চলুন তার বক্তব্যটি সবার আগে শুনে আসি।
আপনারা kurbani করবেন নেকি মনে করে, ফরজ মনে করে নয়। অবশ্যই কোনো মানুষ অর্থ সম্পদশালী হওয়ার পরেও যদি kurbani না করে তাহলে তার কোনো পাপ হবে না, এটাই ঠিক। kurbani হচ্ছে নেকির কাজ, করলে নেকি পাবে, না করলে না পাবে। কোটিপতিও যদি kurbani না দেয় কোনো সমস্যা নেই। আপনি না করলে গুনাহগার হবেন এই কথা তো নয়। বিত্তশালী কোটিপতি যদি kurbani না দেয় কোনো সমস্যা নেই।
প্রিয় দর্শক, আপনারাই শুনলেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বললেন একজন কোটিপতি ব্যক্তিও kurbani না দিলে কোনো সমস্যা নেই। পক্ষান্তরে অন্য একটি বক্তৃতার মধ্যে তিনি বলেছেন বাজারের মধ্যে আপনি ধনী ব্যক্তি, আপনি যদি বড় মাছটি না কেনেন তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না।
এই চাঁদপুর বাজারে ঢুকে দেখছেন একটা বিশ কেজি ওজনের মাছ এক হাজার টাকা কেজি। আপনি এই বাজারে একজন ধনী মানুষ, যদি আপনি এই মাছ না কিনেন তাহলে আপনি কৃপণ, না কেনার কারণে আপনি জান্নাতে যেতে পারবেন না।
তাহলে দেখুন তার উভয় বক্তৃতার মধ্যে কোনো সামঞ্জস্য নেই। একজন ধনী ব্যক্তি যদি বড় মাছটি না কেনেন তাহলে জান্নাতে যেতে পারবেন না, এটা কেমন কথা? আর একজন কোটিপতি ব্যক্তিও যদি kurbani না দেয় তাহলে কোনো সমস্যা নেই, এটা কি ধরনের কথা? চলুন একে একে আমরা ছয়জন বিজ্ঞ আলেমের বক্তব্য শুনে আসি। প্রথমেই আমরা বক্তব্য শুনব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
বক্তা নামের প্রবক্তা সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার করে যাচ্ছে যে কোরবানি করা ওয়াজিব, এটা কোরআন হাদিসে কোথাও নেই। মূলত কোরবানি করা আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদির মধ্যে যারা ধনী, সচ্ছল, সামর্থ্যবান তাদের জন্য ওয়াজিব করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খেতাব করে, সম্বোধন করে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করুন। অধিকাংশ মুফাসসির এই আয়াতের মাধ্যমে সাব্যস্ত করেছেন যে আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে কোরবানিতে যে নামাজ পড়ি আমরা, ঈদুল আযহার নামাজকে ওয়াজিব করেছেন, পাশাপাশি কোরবানিকে ওয়াজিব করেছেন। এ ব্যাপারে পৃথিবীর প্রসিদ্ধ এবং প্রামাণ্য তাফসিরের কিতাব থেকে খুব সংক্ষেপে দুটি কথা আমি তুলে ধরছি। তাফসির রুহুল মাআনিতে এই ব্যাপারে আল্লামা আলুসি রহমতুল্লাহি আলাইহি তুলে ধরেছেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহারের ব্যাখ্যায় ওয়ানহারের ব্যাখ্যায় আল্লামা মাহমুদ আলুসি রহমতুল্লাহ তুলে ধরেছেন তিরিশতম খণ্ডে, ওয়াল আকসারুন আলা আন্নাল মুরাদা বিন নাহরে নাহরুল আদাহি واستدل به بعضهم على وجوب الأضحية لمكان الأمر مع قوله تعالى فاتبعوه। এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুকুম করেছেন যে আপনি kurbani করুন। সেজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলা কোরবানিকে, ইহরাকুদ দাম, কোরবানিকে ওয়াজিব করেছেন। আর যেহেতু অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন ওয়াত্তাবিউহ, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা নীতি হিসেবে উম্মতের উপরও যারা সচ্ছল, সামর্থ্যবান, ধনী, তাদের উপর কোরবানিকে ওয়াজিব করা হয়েছে। আর এজন্যই হানাফিগণ বলে থাকেন যে সামর্থ্যবান, সক্ষম, ধনী ব্যক্তিদের উপর কোরবানি করা ওয়াজিব। কারণ আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেটা ওয়াজিব করেছেন, সেই ওয়াজিব তরক করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জায়েজ ছিল না। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ওয়াজিবটি পালন করেছেন, যা সহিহ হাদিসের মাধ্যমে আমরা একটু পরেই দেখাবো। মদিনা মুনাওয়ারাতে সাহাবায়ে কেরাম রায়াত করেছেন, দশ বছর প্রতি বছর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন। অর্থাৎ ওয়াজিব হিসেবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি পালন করেছেন, কখনো তরক করেননি। আর যেহেতু আল্লাহ পাক কোরআন কারীমে সূরা আরাফে নির্দেশ করেছেন উম্মতকে ওয়াত্তাবিউহ, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, সেজন্য অন্য কোন হাদিসের মাধ্যমে যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটি উম্মতকে করতে নিষেধ করেননি, নিজের জন্য একেবারেই খাস এই কথাটি বলেননি, সেজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে যারা ইমানদার, সামর্থ্যবান এবং ধনী, তাদের উপর কোরবানি করা ওয়াজিব সাব্যস্ত হয়।
প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব মুফতি রেজাউল করিম আবরার সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
উযহিয়া কুরবানি, কুরবানি এটা ইসলামী শরিয়ার ওয়াজিব একটা বিধান। খুব মনোযোগ দিয়ে বুঝেন, কুরবানি এটা ওয়াজিব একটা বিধান। কেন বললাম শুনেন, আমাদের বাংলাদেশে এখন কত ধরনের মৌলবী বের হয়েছে, অনেক মৌলবী এখন বের হয়েছে, হেদের আর কোনো কাজ নাই। হেদের কাজ একটা একটা স্বীকৃত প্রতিষ্ঠিত মাসআলা চোদ্দশো বছর থেকে মানুষ আমল করে আসছে, হেদের মিশন আর কোনো মিশন নাই। আপনার রাষ্ট্রে যদি ইসলাম নিষিদ্ধ হয়ে যায়, দেখবেন ঠোঁট বন্ধ করে বসে আছে, একটা কথা বলে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে যদি নাস্তিকরা কটূক্তি করে, দেখবেন ঠোঁট বন্ধ করে বসে আছে, একটা কথাও বলে না। কিন্তু ওদের কাজ কি? মনে করেন একটা মাসালা আমাদের দেশের মানুষরা হাজার বছর থেকে করে আসছে, সেটার কাজই হইল ওই মাসালার উল্টো আরেকটা বলে সাধারণ মানুষের অন্তরে কি করা, সংশয় তৈরি করা। ওই যে সংশয়বাদ, কারণ মানুষের অন্তরে যখন ইবাদতের ব্যাপারে আপনি দুদুল্যতা তৈরি করে দিতে পারবেন, মানুষের অন্তরে যখন আপনি ইবাদতের ব্যাপারে সংশয় তৈরি করে দিতে পারবেন, তখন আর মানুষ ইবাদতের দিকে আর ধাবিত হবে। কত ধরনের ফিতনা, যেমন এই যে উজিহে আসতেছে kurbani, আপনি শুধু kurbani লিখে ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন আমার মতো টুপি পরা, পাঞ্জাবি পরা, আমার তো স্বাভাবিক, দেখবেন বিশাল বিশাল আবা পরা, মাথায় বিশাল বিশাল রুমাল দেওয়া, বিশাল বিশাল বেড়ি পরা, ফতোয়া দিচ্ছে kurbani এটা সওয়াবের কাজ, করলে নাকি পাবেন, না করলে না পাবেন। মানে দেখেন kurbani একটা ওয়াজিব বিধান, এই ওয়াজিব বিধানকে কিভাবে হালকা করে দিচ্ছে। অথচ আমরা যুগে যুগে আজ শুনে আসছি kurbani কি। আপনারা রাগ করতেছেন মনে হয় আমার কথা, আমার ওয়াজ সবসময় একটু তিতা হয়, যেন ভালো করে বুঝেন, খুব মনোযোগ দিয়ে বুঝেন। আমরা যুগে যুগে শুনে আসছি kurbani হলো, বড় আসতে বলেন, kurbani হলো। এখন এর বিপরীত একটা মত ছড়াই দিচ্ছে যে এটা নেকির কাজ, আপনি করলে নেকি পাবেন, না করলে না পাবেন। মানে কি এটা না করলেও কোনো সমস্যা নেই। আমাদের ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতো kurbani করা ওয়াজিব। আবার কিছু কিছু ইমামের মত আছে যে kurbani করা সুন্নতে মুআক্কাদা। এখন সুন্নতে মুআক্কাদা ওয়াজিবের অর্থে ব্যবহার হয় কিনা, সুন্নতে মুআক্কাদা আর ওয়াজিবের ভিতর কতটুকু পার্থক্য আছে, আর মুতাকাদ্দিমিন ইমামগণ সুন্নতে মুআক্কাদা বললে কি বুঝান, বা মুতাকাদ্দিমিন ইমাম তাদের পরিভাষায় যদি সুন্নাহ মনে করেন, যেমন হাদিসে আসছে মা হাযিহিল আদাহি ক্বালা সুন্নাত আবিকুম ইব্রাহিম, এই যে হাদিসে যে সুন্নাহ বলা হয়েছে, এই সুন্নাহ দ্বারা ফিকহে সুন্নাহ উদ্দেশ্য না কিম সুন্নাহ উদ্দেশ্য, এগুলো শাস্ত্রীয় আলোচনা, সেদিকে আমি যাচ্ছি না। আমি শুধু এতটুকু বোঝাতে চাচ্ছি, আমাদের ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ মত হলো kurbani করা ওয়াজিব। এখন যারা কুরবানিকে ওয়াজিব মানেন না, যেমন আমাদের বাংলাদেশে যারা আছে তাদের লিখিত বেশিরভাগ বই পড়ার সৌভাগ্য দুর্ভাগ্য যা বলেন আমার হয়েছে। তো যারা কুরবানিকে ওয়াজিব বলেন না, দলিল কি? দলিল ভালো করে শুনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আরাদা আন ইউদাহিয়া, তোমাদের যে kurbani করার ইচ্ছে করবে, ইরাদা মানে ইচ্ছা করা, মান আরাদা আন ইউদাহিয়া, তোমাদের যে kurbani করার ইচ্ছে করবে, ফালিয়ুমসিক আন আশআরিহি ওয়া আযফারিহি, সে জিলহজ মাসের চাঁদ উদিত যখন হবে, সে যখন চুল না কাটে, সে যেন নখ না কাটে, সে যেন তার শরীরের কোনো জায়গার পশম না কাটে, চুল না কাটে, গুফ না কাটে, মানে এই দশ দিন যেন সে চুল, নখ, গুফ এগুলো না কাটে। এখানে দলিল কি? যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আরাদা আন ইউদাহিয়া যে ব্যক্তি kurbani করার ইচ্ছে করবে সেইটা না করবে, তাহলে বোঝা গেল kurbani এটা ওয়াজিব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আরাদা, যে ইচ্ছে করবে, তাহলে তো kurbani ওয়াজিব না। যদি kurbani ওয়াজিব হতো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরাদা ব্যবহার করতেন না, ইচ্ছে ব্যবহার করতেন না। আল্লাহ নবী যেহেতু বলেছেন মান আরাদা, যে ইচ্ছে করবে, বোঝা গেল kurbani ওয়াজিব না, এটা স্বাভাবিক একটা ইবাদত, এটা হলো বাহ্যিক জাহির তাদের দলিল। তো আপনি আল্লামা ইবনুল হুমাম রাহিমাহুল্লাহর ফাতহুল কাদির যদি পড়েন, তো আমাদের ফিকহে হানাফি গভীরতা আমি বুঝাতে চাচ্ছিলাম। আমরা যে বলি kurbani ওয়াজিব, ইমাম ইবনুল হুমাম রাহিমাহুল্লাহ ফাতহুল কাদিরে বিস্তারিত আলোচনা করেছেন। কি শানদার, কত গভীরের কথা যে দেখেন ইমাম ইবনুল হুমাম রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য পাওয়া যায়, মান আরাদা আন ইউসাল্লিয়া ফালইয়াতাওয়াদ্দা। বুঝেন, মান আরাদা আন ইউসাল্লিয়া ফালইয়াতাওয়াদ্দা, মান আরাদা আন ইউসাল্লিয়া, যে ইচ্ছে করবে নামাজ পড়া, ফালইয়াতাওয়াদ্দা, সে যেন ওযু করে। এবার বলেন নামাজ তো না পড়লেও হবে, কথা বুঝাইতে পারি নাই, নামাজ না পড়লে হবে না নামাজ পড়া ফরজ? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আরাদা আন ইউদাহিয়া, মান আরাদা আন ইউসাল্লিয়া, যে ব্যক্তি নামাজ পড়ার ইচ্ছে করবে ফালইয়াতাওয়াদ্দা, সে যেন ওযু করে। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ক্ষেত্রে এক শব্দ কেন ব্যবহার করেছেন? দেখেন মান আরাদা আন ইয়াতাওয়াদ্দা, মান আরাদা আন ইউসাল্লিয়া ফালইয়াতাওয়াদ্দা, এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য বিধান বর্ণনা করা ওযু, এখানে আল্লাহ নবী ইসলামের উদ্দেশ্য নামাজের বিধান বর্ণনা করা না। কেন? নামাজের বিধান তো ভিন্ন হাদিসে এসেছে, নামাজের বিধান তো ভিন্ন আয়াতে এসেছে, নামাজের বিধানের পক্ষে অসংখ্য নস আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখানে ইচ্ছে হলো ওযুর বর্ণনা করা, ওযুর বিধান বর্ণনা করা। এজন্য নবী বলেছেন মান আরাদা আন ইউসাল্লিয়া ফালইয়াতাওয়াদ্দা, যে ব্যক্তি নামাজ পড়ার ইচ্ছা করবে সেই ব্যক্তি যেন ওযু করে। এখানে উদ্দেশ্য নামাজের বিধান বর্ণনা করা না, এখানে উদ্দেশ্য ওযুর বিধান বর্ণনা করা। ঠিক তেমনি ভাবে মান আরাদা আন ইউদাহিয়া ফালইউমসিক আন আশআরিহি ওয়া আযফারিহি, এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য কুরবানির বিধান বর্ণনা করা না, এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য হলো চুল নখ না কাটার বিধান বর্ণনা করা। কেন? কারণ কুরবানির বিধান তো ভিন্ন নসে নবী বলে দিয়েছে।
প্রিয় দর্শক বিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব মুফতি রেজওয়ান রফিক সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফের যে ভিডিওটি আপনারা দেখলেন, সেখানে তিনি স্পষ্টভাবে বলতে চাচ্ছেন যে সামর্থ্যবান অর্থাৎ কোটিপতিও যদি কোরবানি না দেয় কোনো সমস্যা নাই, অথচ আল্লাহ পাক আদেশ করেছেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, কোরবানি করো।
পাশাপাশি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত, একটি সহিহ হাদিস বর্ণিত রয়েছে, যেটা আল জামি সগীর আট হাজার নয়শত চার নম্বর হাদিস এবং ইবনে মাজার দুই হাজার একশত তেইশ নম্বর হাদিস, মুসনাদ আহমদের আট হাজার দুইশত তিয়াত্তর নম্বর হাদিস এবং আত-তামহিদের তেইশ নম্বর খণ্ডের একশত নব্বই নম্বর পৃষ্ঠা এবং আল ইস্তিসকারের চার নম্বর খণ্ডের দুইশত আঠাশ নম্বর পৃষ্ঠার মধ্যে একটি সহিহ হাদিস এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কান মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ তোমাদের মধ্যে সামর্থ্যবান হয় কোরবানি দেওয়ার জন্য, কিন্তু সে কোরবানি দিল না, সে যেন আমাদের ঈদগাহেও না আসে। কত বড় ধমক যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে যেন আমাদের ঈদগাহেও না আসে। আল্লামা ইমাম জাইলাই রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে ওয়ামিসলু হাদাল ওয়াঈদ লা ইউলহাকু বিতারকি গায়রিল ওয়াজিব। এমন ধমক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ব্যক্তিকে দিবেন, ওই ব্যক্তিকে দিয়ে থাকেন বা ওই ব্যক্তিকে দেওয়া যায় যেই ব্যক্তি ওয়াজিব তরক করেছে। সুন্নাত তরক করলে এমন ধমক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিবেন না। সুতরাং এত বড় ধমক প্রমাণ করে সামর্থ্যবানদের জন্য কোরবানি দেওয়া ওয়াজিব। কিন্তু আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব যে কথাটি বললেন যে কোটিপতিও যদি কোরবানি না দেয় কোনো সমস্যা নাই, তাহলে এখানে যদি আমরা হিসেব করি, একদিকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলছেন কোটিপতিও কোরবানি না দিলে কোনো সমস্যা নাই, আর নবী আলাইহিস সালাম বলছেন কোরবানি দিতে সক্ষম ব্যক্তি যদি কোরবানি না দেয় সে ঈদগাহেও না আসে, তাহলে আপনি কোন দিকে নেবেন? যে লোকটি নবী আলাইহিস সালামের স্পষ্ট এমন ধমক হাদিস জানার পরও যদি কেউ এই দাবি করে যে কোরবানি না দিলেও সমস্যা নাই, সে তাকে নিশ্চয়ই আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতের উম্মত এবং সাচ্চা মুমিন ইমানদার আমরা বলতে পারি না। সুতরাং এমন মিথ্যা এবং বিভ্রান্তিকর কথা থেকে জাতিকে এবং এই ধরনের আলেমদের, যারা ভ্রষ্ট আলেম, এই সমস্ত ভ্রষ্ট আলেমদের থেকে আল্লাহ পাক জাতিকে হেফাজত করেন এবং যারা সত্যিকার অর্থে আলেম, হক্কানি আলেম, তাদের কাছে গিয়ে, আহলে হক উলামায়ে কেরামের কাছে গিয়ে আমাদের দিন বোঝার তৌফিক দান করেন।
প্রিয় দর্শক, এখন আমরা বক্তব্য শুনব আপনাদের সকলের সুপরিচিত মুখ শায়েখ আহমদুল্লাহ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
ভাই মিজানুর রহমান শামীম, আপনি জানতে চেয়েছেন কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুনাহগার হবেন কিনা। উত্তর হলো, কোরবানির সামর্থ্য না থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেন তাহলে তিনি গুনাহগার হবেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাঁর মত অনুযায়ী যেটিকে ফলো করেন আমাদের দেশের বেশিরভাগ ওলামা একরাম। আর অ্যারাবিয়ান স্কলারদের মধ্য থেকে সৌদি আরবের ওলামা একরাম বিশেষত তাদের এক্ষেত্রে দৃষ্টিভঙ্গি ভিন্ন রকম। তারা মনে করেন কোরবানি এটি একটি সুন্নাহ আমল, যার কারণে কোরবানি যদি কেউ সামর্থ্য থাকার পরও না করেন তাহলে তিনি সুন্নাহ তরক করলেন, এটি সুন্নতে মুআক্কাদা বা গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ তরক করলেন, সন্দেহাতীতভাবে তিনি ক্ষতিগ্রস্ত হলেন, কিন্তু তিনি বড় ধরনের কোনো গুনাহগার হলেন না। যেমনটি আমাদের দেশের ওলামা একরাম মনে করেন ওয়াজিব তরক করার গুনাহগার হবেন সামর্থ্য সামর্থ্যবান ব্যক্তি কোরবানি না দিলে। আমাদের ওলামা একরামের দলিলটি অত্যন্ত সমৃদ্ধ এক্ষেত্রে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি kurbani করার সামর্থ্য রাখে অথচ kurbani করলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। এবং এই মর্মে কাছাকাছি ধরনের ভাষ্য অনেকগুলো হাদিসে আসছে, যে ভাষ্য থেকে বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামর্থ্যবানদেরকে kurbani করতে আবশ্যক করেছেন, আবশ্যিকভাবে নির্দেশ করেছেন এবং না করলে তার জন্য তিনি সতর্কবাণী দিয়েছেন। অতএব সামর্থ্যবানদের জন্য kurbani না করে থাকাটা অনুচিত হবে আমরা মনে করি।
প্রিয় দর্শক বিন্দু, এ বিষয়ের উপর এখন আমরা বক্তব্য শুনব মুফতি আরিফ বিন হাবিবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
প্রথম কথা, সামর্থ্য হওয়ার পরে যদি কেউ kurbani না করেন, মুসনাদে আহমদের একটা বর্ণনা আছে, ষোলো নম্বর খণ্ড একশো বিশ নম্বর পৃষ্ঠা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআ, কারো যদি সামর্থ্য থাকে, থাকার পরেও আলাম ইউদাহি, সে kurbani দেয় না, সামর্থ্য আছে kurbani দেয় না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সামর্থ্য থাকার পর যদি কেউ kurbani না দেয়, সে যেন আমাদের ঈদগাহে না আসে। এখন kurbani কার উপর ওয়াজিব, খুব মন দিয়ে শুনবো আমরা। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি, প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি, সে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়, তার উপর kurbani দেওয়া ওয়াজিব। আবার বলছি, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নেশাব পরিমাণ মালের মালিক যদি দশ এগারো বারো তারিখ, এই তিন দিনের কোনো একদিন হয়, দশ এগারো বারো, আবার বলছি দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ সূর্যাস্তের আগে, বারোই জিলহজ সূর্যাস্তের আগে যদি কেউ যাকাত দিতে হয় যেই নেশাব হইলে, ওই নেশাবের মালিক যদি কেউ এই তিন দিন হয়, যাকাত দেয় কয় বছর পুরো হইলে? এক বছর। এটা এক বছর না, মাত্র কয়দিন? তিন দিন। হ্যাঁ, তিন দিন, দশ এগারো বারোই জিলহজ, এই তিন দিন যদি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বালেক বালেগা নারী পুরুষ, তাদের কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে, তাদের উপর kurbani দেওয়া ওয়াজিব। মনে থাকবে তো? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। এক্ষেত্রে একটা কথা মনে রাখবো, kurbaniর ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত সম্পদের মধ্যে জমিনও গণ্য করবেন। যেই জমিনের ফসলটা আপনার প্রয়োজনের অতিরিক্ত, মানে এটা আপনার প্রয়োজন না, এটা আপনার না হইলেও চলে, এই জমিনের ফসল না হইলেও চলবে, এটাও kurbaniর নেশাবে ধরবেন। কি বললাম? জমিন, জমিন, জমিনের ক্ষেত্রে, জমিনের ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত যে জমিনগুলো আছে, kurbani, শুধু kurbaniর নেশাবের ক্ষেত্রে এটাকে আমরা গণ্য করব। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। অনেকেই আছে কিন্তু আপনার নেশাবের মাল আছে, হয় এই তিন দিনে হয়ে যায় অনেকের, মাশাআল্লাহ। তো যাই হোক, আপনারা তো জানেন কাদের হবে কাদের হবে না, এই জন্য চেষ্টা করা, অন্তত একটা খাসি বকরি দিয়ে দিয়ে দিলেই তো হয়।
এরপরের মাসালাটা আমরা মন দিয়ে শুনবো। নেশাব স্বর্ণের ক্ষেত্রে সাড়ে বান্ন তোলা স্বর্ণ, স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি স্বর্ণ, রূপার ক্ষেত্রে সাড়ে বান্ন তোলা রূপা, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বান্ন ভরি রূপা, সাড়ে সাত ভরি স্বর্ণ আর রূপার ক্ষেত্রে সাড়ে বান্ন ভরি বা তোলা, যেটা বলেন ভরি বললেও হবে, রূপা। এখন কথা হলো, কারো কাছে কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে। কি আছে বলেন তো? কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু টাকা পয়সা আছে। এই সবগুলা মিলাইলে যদি সাড়ে বান্ন তোলা রূপার সমপরিমাণ হয়, কারো কাছে কিছু টাকা আছে, কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, সবগুলা মিলাইলে তার কাছে সাড়ে বান্ন তোলা রূপার সমপরিমাণ অর্থ আছে, তার উপরও কোরবানি ওয়াজিব। বুঝছেন? কারো কাছে কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু টাকা পয়সা, এই সবগুলা মিলাইলে যদি সাড়ে বান্ন তোলা রূপার সমপরিমাণ টাকা হয়, স্বর্ণ, এক্ষেত্রে স্বর্ণ বলবো না, সাড়ে বান্ন তোলা রূপার সমপরিমাণ যদি অর্থ হয়, তার উপরও কোরবানি ওয়াজিব। আল্লাহ আমল করার তৌফিক দান করেন।
প্রিয় দর্শক বিন্দু, সর্বশেষ যে আলেমের বক্তব্য শুনবো তিনি হলেন মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
জনৈক এক ভুয়া শায়েখ সে বলতেছে যে কোটিপতি হইলেও যদি kurbani না দেয় অসুবিধা নেই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আপনারা একটা হাদিস লক্ষ্য করুন, যেটা সিহাসিত্তার অন্যতম কিতাব সুনান ইবনে মাজা শরীফের তিন হাজার একশো তেইশ নং হাদিস, মেশকাতেও আপনারা হাদিসটা পাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? যাদের উপরে kurbani ওয়াজিব তারা যদি kurbani না দেয় তাদের ব্যাপারে আল্লাহ রসুল কি বলেছেন আপনারা শুনুন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, রাওয়াহু ইবনু মাজা, ইসনাদুহু সাহিহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নিশ্চয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার উপরে কুরবানি দেওয়ার মতো ওরকম ফুরসত ফুরসত রয়েছে, অর্থাৎ যার উপরে কুরবানি ওয়াজিব, সে যদি কুরবানি না দেয়, আল্লাহ রসুল বলতে সে যেন ঈদগায় না আসে, সে যেন ঈদগার মধ্যে না আসে। বলুন আপনারা, আল্লাহ রসুল এই বিষয়টাকে কত কঠিনভাবে হুঁশিয়ারি করেছেন। যার উপরে কুরবানি ওয়াজিব, সে যদি কোনো ধরনের সুযোগ থাকা সত্ত্বেও কুরবানি না দেয় তাহলে সে যেন ঈদগার মধ্যে না আসে, স্বয়ং আল্লাহ রসুল বলেছেন। প্রিয় মুসলিম জনতা, অতএব এই জামানায় যারা আমাদেরকে বলছে যে কোটিপতি হইলেও কুরবানি না দিলে অসুবিধা নেই, এরা নবীর দল নয়, নিঃসন্দেহে এরা ইবলিশ শয়তানের দালাল। মানুষের আকীদা নষ্ট করে, মানুষের আমলও নষ্ট করে। এই জন্য আপনারা সবাই দায়িত্বশীল হবেন।
প্রিয় দর্শক বিন্দু, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সুস্পষ্টভাবে জানতে পারলেন সমাজে প্রতিষ্ঠিত যুগের পর যুগ সামর্থ্যবান মুসলমান ভাইয়েরা কুরবানি দিয়ে আসতেছে, এই ওয়াজিব kurbani কে হঠাৎ করে কোনো একজন শায়েখ বলে ফেললেন যে kurbani না দিলেও কোনো সমস্যা নেই, এই কথা কি আপনারা মানবেন? এটা কখনোই মানা যাবে না, কারণ পবিত্র কোরআন এবং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে kurbani করা ওয়াজিব। তাই আপনারা এই সমস্ত শায়েখের বক্তব্যে বিভ্রান্ত না হয়ে হক্কানি উলামায়ে কেরামের বক্তব্য শুনে সেই অনুযায়ী আমল করার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই হক্কানি উলামায়ে কেরামের বক্তব্য শুনে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।